কাট কাট।
কাট কাট।
সবাই
এই এত পিস করে কাটতে অসুবিধা হবে। এই ছবিটা তুলে নে, টাকা সবাই।
ঠিক আছে।
লেজ মাথা পাখা আছে, পাখি তবুও নয়, ডানা তার মেলে দিয়ে উড়ে চলে যায়। কে কে হাত তুলে? বড় করে হাত।
ওই যে, ও তো হাত তুলেছে।
কে হাত তুলেছে ফার্স্টে?
হাত তুললি তো বোন।
ও আগে তুলেছে।
ভুল হোক ঠিক হোক।
তোল তোল, যেটা পারবি।
যা পারবি ভুলে গেছে।
বল। বল।
বল।
চুল।
না।
না। তারপর
হেলিকপ্টার।
কাছাকাছি, প্রায় কাছাকাছি।
ডানা নেই কিন্তু হেলিকপ্টারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিচ্ছি।
হ্যাঁ?
প্লেন প্লেন, ঠিক। হ্যাঁ, ভেরি গুড, এটা ভালো। কে পারলো?
ওই যে,
ভারতের জাতীয় ফুলের নাম কি?
দাঁড়া,
ছোট রাস, ছোট রাস। ওই যে ওই সামনে। হ্যাঁ হ্যাঁ,
ওটা নয়, ও নয়,
হবে।
থাক না, ওকে আগে দে।
বল, বলেনি উত্তর সে বল।
হ্যাঁ বল।
ওই যে ও বলেছে আগে, ওই যে সাদা সাদা ছাপ ছাপ
ও হেঁটে পারে।
এই জন্য বলছি আমাদের প্রাইস। নাকি সাদা সাদা সাদা।
ও ওর হাত থেকে গেছে না?
ঠিক আছে ঠিক আছে।
আবার একটু টানিস, হ্যাঁ কমে যাচ্ছে।
ঈশানা, এদিকে তাকাও।
না বল না।
ফার্স্ট কে হাত তোলো? সেকেন্ড, থার্ড।
হবে নাকি কম্পিটিশন?
ডাল নিবি?
প্রয়াস ফাউন্ডেশনের থেকে আজকে যারা এসছেন ওনারা পরিবেশন করছেন। সব মেয়েরা বসেছে। কল্যাণী কৃপা। কি রে, তুই মুখ ঢাকছিস কেন?
এই চিপসটা কে ওটা দে। তোকে বললি ভাত দিতে?
কি দেবো? দেখে বলছি আলু দিবি? আলু দেবো? আর দিবি মাংস? আরেকটা দেবো? তোদের কারো মাংস?
সুমল বসু। বইছে হাওয়া উত্তরে, গল্প বুড়ো থুত্থুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতল ভরে সত্তরে, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা, ডাকছে এসে ডাকছে।
খুশি মাহাতো। আয় রে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল আবোল তাবোল মত্ত মাদল বাজিয়ে আয়, আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো।
আমরা এসেছিলাম প্রয়াসা ফাউন্ডেশনের তরফ থেকে, মানে আমরা কিছুজন বন্ধুরা মিলে এই এনজিওটাকে খুলেছিলাম। আজ মনে হয় 5টা বছরে পা দিয়েছে এনজিওটা। তো মানে এনজিও বললে ভুল হবে, আমরা এই মানে কি বলবো, আমরা নিজেরা বন্ধুরাই যা মানে পকেট মানি পাই, ঠিক আছে, কেউ টিউশন পড়িয়ে, কেউ কোনো কিছু থেকে যা পকেট মানি পাই সেখান থেকে আমরা কিছু কিছু দিয়ে ওই প্রোগ্রামটা করি। বছরে ধরো 4-5টা করে বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে। তো সেই ক্ষেত্রে ব্যাপারটা হয়েছে আজকে আমরা তোমাদের কাছে এটা আমাদের 5তম মানে পঞ্চম মানে আমাদের বর্ষ পূর্তি উপলক্ষে আমাদের এই অনুষ্ঠানটা হয়েছিল। তো তোমাদের সবাই ভালো লেগেছে তো? আমরা যদি পরবর্তীকালে আবার আসি তাহলে আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? আমাদের এনজিওতে সবাই আছে, সব দিদিরা দাদারা, ঠিক আছে, সবাই আছে। তো কিছুজন আসতে পেরেছে, কিছুজন আসতে পারেনি। তো এই সবাই মিলে কালকে মানে 2-3 দিন ধরে এই প্রোগ্রামের জন্য আলোচনা চলছিল। তো তোমরা খুশি তো আমরাও খুশি হয়েছি, ঠিক আছে? তো পরবর্তীকালে আবার আমরা এরকম ধরনের প্রোগ্রাম করবো, ঠিক আছে? এই বলে আমরা আমাদের আজকে প্রোগ্রাম এখানেই শেষ করছি, ঠিক আছে? আর কাকুকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত ভাবে এনকারেজ করার জন্য, ঠিক আছে, এত সুন্দর ভালো পরিবেশ দেওয়ার জন্য, ঠিক আছে, যে আমরা এত ভালো পরিবেশ দিয়ে এখানে প্রোগ্রামটাকে করতে পেরেছি, ঠিক আছে। কাকুকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো পরবর্তীকালে যদি আবার আসি আবার তাহলে দেখা হবে, ঠিক আছে।